আমার মুখ, আমার যা মন চাই আমি তাই কব।
হ্যাঁ।
এডিও মোর অন ফায়ার, এডিও মোর অন ফায়ার।
এই ভিডিওটা দেখেন।
দেশে হাজার হাজার কন্টিনিউ হাজার হাজার ভালোবাসার আরেক নাম ওমর ফায়ার। হযরত বিলাল ভাইয়া ভালোবাসা।
তো আজকে বিলাল ভাইয়ের কাছে যাইতাছি, হযরত বিলাল ভাইয়ের কাছে যাইতাছি, আপনারা দেখেন। তো আসসালামু আলাইকুম, আজকে আমরা সবাই মিলে চলে যাইতাছি হযরত মানে মানে বিলাল ভাইয়ের কাছে। হ্যাঁ, ওই এই সবাই মিলে যাইতাছি আমরা আর কি। এই যে দেখেন, তো আমরা এখানে সবাই অপেক্ষা করতেছি, এখন আমরা রওনা দিব আহ, কি না বিল্লাল ভাইয়ের কাছে। তো বিল্লাল ভাইয়ের কাছে আমরা সবাই মিলে যাইতাছি। এই যে দেখেন, আমরা সবাই অপেক্ষা করতেছি। তো এখন আমরা রওনা দিব। তো রওনা দেওয়ার পর এই যে আমরা নদীর পাড়ে চলে এসেছি, এখন আমরা অপেক্ষা করতেছি নৌকা আসবে, তো নৌকাতে চড়ে চলে যাব শেরপুর নকলাই। তো এই দিক দিয়ে আবার আরেকজন বলতেছে, ভাই আপনাকে একটা ভিডিও করি, আপনারা এখানে দাঁড়ান, আপনাদের সবাইকে একটা ভিডিও করবো। তো এখানে আমরা আর কি দাঁড়াইতাছি। তো ভাই কিন্তু ক্যামেরা মানে মোবাইল নেওয়ার রেডি তৈরি হয়ে গেছে ভিডিও করার জন্য। তো ভাই ভিডিও করতেছে আর আমরা ক্যামেরা দিকে তাকাই রইছি আর মনে মনে খিলখিলে হাসতাছি, মানে কি এর জন্য হাসতেছি তাও জানি না। কিন্তু এই ভিডিও করতে করতে চলে আসছি বিল্লাল ভাইয়ের বাসায়। তো দেখতেই পারতাছেন এই যে সেই বিল্লাল ভাইয়ের বাসা, আর এই পিছনে বসে রয়েছে ওই দেখেন অনেকজন বসে রয়েছে। আর এই যে এইটাই সে কিন্তু কোটি টাকার লেচু গাছ। তো আপনারা দেখতেই পারতেছেন এই সেই লেচু গাছ, এই লেচু গাছের একটা পাতার দামই এক হাজার টাকা। আজকে সেই আমরা কোটি টাকার গাছের নিচে চলে আইছি। তো এখানে দেখেন সবাই আমরা অপেক্ষা করতেছি, আর দেখেন জয়নাল ভাই তাকাই তাকাই দেখতেছে কোটি টাকার গাছ। তো দেখেন মানে এই সেই কোটি টাকার গাছ, এই গাছের নিচে আজকে আমরা সবাই চলে আইছি। মানে এই গাছটা হইলো আমাদের হযরত মানে বিল্লাল ভাইয়ের বাসার সামনে। তো আজকে বিল্লাল ভাইয়ের বাসায় চলে আইছি, আপনারা দেখতেই পারতেছেন এই সেই কোটি টাকার গাছ। আমরা সেই গাছের নিচে আজকে আমরা অপেক্ষা করতেছি। এখন বাইরে হযরত মানে বিল্লাল ভাই এখন বাইরে হবো, তো বিল্লাল বাইরে পড়ছে, ওই জন্য সবাই ভিডিও করতেছে। আর এই দেখেন জয়নাল ভাই কি করতেছে এটা, হ্যাঁ আহ, আমরা দাঁড়াই রয়েছি, আবার একজন হুংটাম করতেছে, দেন ক্যামেরা মোহাম্মদ হিলাই দিতেছে, বুঝতে না। আবার জয়নাল ভাই কি বয়স দেয় এটা, তো বয়সটা আপনারা শুনেন আগে। হ্যাঁ বয়সটা শুনেন। এই মেয়ে জয়নাল ভাই বয়স দেন মেয়ে, তাড়াতাড়ি মেয়ে, সবাই অপেক্ষা করতেছে, দর্শক অপেক্ষা করতেছে, আপনি কি বয়স দেবেন তাড়াতাড়ি দেন।
আমার মুখ, আমার যা মন চাই আমি তাই কব।
হ্যাঁ।
এডিও মোর অন ফায়ার, এডিও মোর অন ফায়ার।
ইয়া কিয়া হুয়া, এই জয়নাল ভাই এটা কি বয়স দিল রে ভাই? এই থটস অফ বিল্লাল ভাইয়ের কাছে আসে ওমর ভাইয়ের নাম কয়ে ফেললো, মানে বুঝলাম না ব্যাপারটা। তো যাই হোক আমরা বিদায় নিবো গাল্লা। তো আমরা বিদায় নেওয়ার জন্য চলে গেছি গিয়া, মানে বাড়িতে যাই গিয়া, মানে অনেকক্ষণ আজকে ঘোরাফেরা করছি তো বিল্লাল ভাইয়ের সাথে আড্ডা করলাম, মানে এখন যাই গিয়া। হ্যাঁ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।